Good morning and welcome back to our YouTube vlog. আমাকে দেখে কিছু মনে করবেন না, এরকম বাড়ির আলখেলে জামা কাপড়ে সকালবেলা ভিডিও শুরু করছি। আসলে এখন বাজে সকাল 8:30। তো সেই জন্য হচ্ছে গিয়ে এখনও স্নান টান তো কিছু হয়নি। এই ছাদে আসলাম কারণ ছাদে দেখছি বেশ ভালো রোদ উঠেছে। আমার একটু থানকুনি পাতা আর ব্রাহ্মী শাক কেনা ছিল, এগুলো শুকনো করে রেখে দিই, আমি কখনো ফুটিয়ে চুলে কখনো স্কিনে মাখি। তো সেই জন্য আসলাম একটু ছাদে, এগুলোকে একটু জাস্ট ধুয়ে রোদ্রে দিয়েই আবার নিচে চলে যাবো, নিচে নানা রকম কাজ আছে। আর এই যে অলরেডি এক রাউন্ড জামা কাপড় কাচা হয়ে গেছে, এখানে কিছুটা মেলা, নিচে কিছুটা ব্যালকনিতে মেলে দিয়েছি। এবার এগুলোকে দিয়েই চল নিচে যাই। এইগুলোকে শুকোতে দেওয়ার আগে সবসময় মনে রাখবেন যে এগুলোকে ভালো করে ওয়াশ করে নিতে হবে, তা না হলে কিন্তু কী হবে, পরে যখন অ্যাপ্লাই করবে এর মধ্যে যদি কোনো জীবাণু থেকে থাকে ওটা স্কিনে বা স্ক্যাল্পে এফেক্ট করবে। তা আমি এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেবো। আর থালাটাও নিয়েছি ফুটো ফুটো, যাতে ধোয়ার সময় নিচে দিয়ে জলগুলো ঝরে পড়ে যায়। এই যে আমার ধোয়া হয়ে গেছে। এগুলোকে ধুয়ে শুকোতে দেওয়ার একটা মজা আছে, সেটা হচ্ছে যে ধুয়ে একবার শুকোতে দিলে এটা খুব সুন্দর ক্রাঞ্চি ক্রাঞ্চি ক্রিসপি ক্রিসপি মতন এক বেলার মধ্যেই শুকিয়ে যায়। মুখে চন্দন মেখে ব্রেকফাস্ট করতে চলে গেছিলাম, তো পুরো শুকিয়ে হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছিলো। এখন উপরে এসে ওয়াশ করে নিলাম, কারণ হচ্ছে কি এখন আবার আমার বরের আজকে ইচ্ছা হয়েছে পটলের ভর্তা খাবে, তো সেই পটলের ভর্তা আমাকে রান্না করতে ছাদে রোদ্দুরের মধ্যে যেতে হবে, কতক্ষণ আর সময় পাবো জানি না, তাই একটু নিজের স্কিন কেয়ারটা আগেই করে নিলাম। ওই পণ্ডিত এক্ষুনি। তুমি দুপুরবেলা কি খাবে বলছিলে আমাকে বানিয়ে দিতে?
পটলের ভর্তা
পটলের ভর্তা খাবে? কিন্তু আমি তখন পড়াতে যাব, আমি তো বলছিলাম দুপুরবেলা বানিয়ে দিতাম রাত্রে খেতে, কিন্তু দুপুরে ভাত দিয়ে যে জিনিসটা খাওয়ার ওই মজাটাও নিতে চাইছে।
করে দেবে রাত্রে, গরম গরম ভাত দিয়ে দুপুরবেলায় এসব ভালো, রাত্রে ভর্তা ভর্তা করবে।
তা আমি এখন 10:30 বাজে, আমার 11:30 থেকে ক্লাস নেওয়ার, তুমি কি করে এখন বানাই? তাহলে আমাকে ঝপঝপ বানাতে হবে। তুমি তাহলে তোমার যে ব্যাংকের কাজ আছে তুমি পালাও, আমি ছাদে গিয়ে বানাই।
আমার তো তোমাকে একা ছেড়ে যেতেও ভালো লাগে না,
আর তার মধ্যে নিচে হোম ডেলিভারি রান্না হয়, আমি একদম নিচে কিছু রান্না করার চান্সই পাই না, আমাকে ঢুকতেই দেয় না। তাই না, আমি একটা ছাদে আমার সেপারেট রান্নাঘর বানিয়েছি, আমার এক্সট্রা কিছু রান্না করতে ইচ্ছা হলে ওখানেই বানাই। ঠিক আছে তুমি যাও, আমি দেখছি কতটা কি আমি ম্যানেজ করতে পারি, আমি চেষ্টা করছি এই বেলা বানিয়ে দিতে।
আমার যেতে মন চায় না, তুমি একা রান্না বান্না করবে একা একা।
তাও ভালো, লোকের বররা তো সকাল থেকে অফিস চলে যায়, রাত্রিবেলা আসে, তোমার তাও কাজটা বাড়িতে বললে আমরা একসাথে অনেকটা সময় স্পেন্ড করতে পারি, এগুলো একটা ভাগ্যের ব্যাপার।
আমি ব্যাংকে ফোন করছি দেখি। হ্যালো, হ্যাঁ দাদা, একটু জানালেন দাদা কালকে।
কথা বলো বলছে।
আচ্ছা, তুমি যে এই কন্টেনারগুলো এনেছো, এই একটা কন্টেনার, এই একটা কন্টেনার,
আচ্ছা কন্টেনারগুলো কেন এনেছি সেটা বলার
আগে তুমি আমি আমার কথাটা আগে বলতে দাও, এটা কোথা কিসের কন্টেনার তুমি জানো?
আগে, এটা হোম ডেলিভারি কন্টেনার, সেটা বলার আগে আমি বলে রাখি আমি কেন কন্টেনারটা এনেছি।
তাহলে তুমি নিয়েছো কেন?
আমি এনেছি তার কারণ আমি আমার শাশুড়ি মাকে একটা ময়শ্চারাইজার বানিয়ে দেবো। এই যে ময়শ্চারাইজারে কি কি দেবো তুমি বলে দাও তো।
এই যে দেবে হলো এই যে অ্যালোভেরা জেল, এই যে অ্যালোভেরা জেল, এটা একটা হাইড্রিং টোনার, এটা কুমকুমাদি অয়েল, আর চন্দন, এইগুলো দিয়ে কি বানানো হবে?
ও যেই যেই নামগুলো জানে ওগুলো আগে বলবো। টোনার, হ্যাঁ, একটা গ্লো জেল বানিয়ে দেবো।
গ্লো জেল বানিয়ে দেবে। তার জন্য আমার এই কন্টেনারগুলো নিয়ে নিয়ে পুরো আমাকে, এই কন্টেনারটায় আমি পায়েস দিই জানেন কাস্টমারকে, এটা নিয়ে নিয়েছে, এটায় চাটনি দিই এই কন্টেনার, এগুলো সব নিয়ে আবার আমাকে বলে পয়সা দিয়ে দেবো।
একটা কন্টেনার আমি, আচ্ছা দেখো এতে দিলাম অ্যালোভেরা জেল, সুন্দর করে অ্যালোভেরা জেল দিলাম, অল্প করে বানিয়ে দেবো, যদি মেখে উপকার পায় তখন আবার বানিয়ে দেবো, বেশি করে দেবো না, নষ্ট করবে নাহলে।
আচ্ছা, এর মধ্যে অ্যালোভেরা জেল দিলে, এবারে দিলে টোনার।
এবার দিচ্ছি টোনার অল্প করে, আর দেবো হচ্ছে কুমকুমাদি অয়েল।
আচ্ছা, এবারে কুমকুমাদি অয়েল। দাঁড়াও দেখাও আমাকে, আমাকে না অডিয়েন্সকে।
আবার নিচে গিয়ে মাখিয়ে দেখাবো কিন্তু কেমন হয়।
সমস্তটা মিশিয়ে এবারে এটাকে গুটিয়ে গুটিয়ে, এটা সত্যি ক্রিমের মতন টেক্সচার এসে গেল দেখুন,
এটা যত ঘোটাবে তত ক্রিমের মতন হবে, আর খুবই গ্লো হয়। এটা আমি নিচে গিয়ে মাখিয়ে দেখিয়েও দেবো মাকে মুখে যে কতটা গ্লো হবে।
ইনস্ট্যান্ট গ্লো।
হ্যাঁ, আর এই চামচের পিছনে যেটুকু লেগে আছে এটা তোমায় মাখিয়ে দেবো।
কেন নিজে মেখে নাও।
আমার তো মুখে এখন ক্রিম আছে, আসো তোমার দিকে ক্যামেরাটা ঘোরাও আর আসো। এই খুব সুন্দর গ্লো আসবে এটাতে, কিন্তু টানা মাখতে হবে। আর এটাতে যদি একটু ঘি দেওয়া যায় আরো ভালো, হাইড্রেটিং হয়ে যাবে জিনিসটা।
বাহ, এসব বেকার দিচ্ছ, আমি এক্ষুনি বেরিয়ে যাবো রাস্তায় রোদ্দুরের মধ্যে।
এই যে হয়ে গেল।
ধরে সকালবেলা এত ব্যস্ত থাকছি, সকালবেলা আমার ব্রেকফাস্টের অর্ডার থাকে, মা আমার সমস্ত ব্রেকফাস্ট রেডি করে, ওগুলোকে আমার ডেলিভারি করতে যেতে হয়, ডেলিভারি করে এসেই বাজারে যেতে হয়, কারণ লাঞ্চের অর্ডার থেকে লাঞ্চের বাজারগুলো করতে হয়, তারপরে বাজার দোকান করে ভিডিওর কাজ, তারপরে আবার 12টা 12:30 বেজে গেলে লাঞ্চ রেডি করে ডেলিভারি করতে যাওয়া, মানে নানান রকম কারণে সকালবেলা আমার পুজো দেওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে। তো সিস্টেম হলো যে 2-4 দিন ধরে আমার ভাই সকালে পুজোটা দিয়ে কাজে যাচ্ছে, ওর জন্য ব্যাপারটা একটু চাপ, তাহলেও ও দিয়ে যেতে পারে, কিন্তু আমার তো হলো পুরো প্যাকড আপ কাজ থাকে। যাই হোক, সকালবেলাটা ও পুজো দিয়ে যাচ্ছে, দুপুরবেলাটা আবার মায়ের ভোগটা আমি দিয়ে দিই, সন্ধেবেলাটা আমি দিয়ে দিই, রাত্রে আবার ও এসে দেয়। আর সকালবেলা মাকে ফল মিষ্টি দেওয়া হয়, দুপুরবেলা দেওয়া হয় চাল কলা, প্রত্যেক দিন মাকে চাল কলা দেওয়া হয়। এই যে দেখুন মায়ের কাছে ভোগ দেওয়া হয়েছে, দুপুরের ভোগ চাল কলা। প্রত্যেক দিনই মাকে এই নৈবেদ্যটা দুপুরবেলা দেওয়া হয়, রাত্রে আবার দেওয়া হয় চিড়ে কলা। যাই হোক, আম একটা ছিল, আমটা সুন্দর করে মাকে ছাড়িয়ে দিয়েছি। এই আম ছাড়িয়ে না দিলে আমার আবার ভালো লাগে না, কারণ আমি নিজে ভালোবাসি আম ছাড়িয়ে খেতে। ছোকলা সমেত আম কেটে কেটে খেতে আমার, দাঁত দিয়ে কেটে কেটে আমার ভালো লাগে না, আমার মনে হয় পুরো ছাড়িয়ে তারপরে শান্তি করে খাবো। ঠাকুরকেও যখনই দিই আমি কখনোই ছোকলা সমেত দিই না, আমি একেবারে ছাড়িয়ে সুন্দর করে দিই, যেটা আমার ভালো লাগে সেটা তো ওনারও ভালো লাগে, তাই না? আর কালকে রাত্রে পুজো করতে গিয়ে ভাই দেখেছে কলা নেই, তাই রাত্রেবেলায় পুজো সেরে ও আবার রাত্রেবেলা এই কলাটা এনে এইখানে ঢুকিয়ে রেখে দিয়েছে। ওরা আমি জানি না, আমি আবার সকালবেলা বাজার থেকে গিয়ে দেখুন এতগুলো কলা নিয়ে এসেছি। এবারে এই কলা ওই কলা মিলে দেখুন কতগুলো কলা হয়ে গেল। মায়ের জন্য রোজ আমাদের অনেকগুলো করে কলা লাগে, কারণ সকালে দেওয়া হয়, দুপুরে দেওয়া হয়, রাত্রে দেওয়া হয়, কিন্তু অনেকগুলো লাগলে কি হবে, এত তো লাগবে না, কারণ গরমে নষ্ট হয়ে যায় ঠাকুর ঘরে রাখলে। এবারে কি করতে হবে, নিজেদেরকে নিজে নিজে খেয়ে নিতে হবে। ও এনেছে জানলে তো আমি আজকে আনতাম না, আমি আবার একদিন পরে আনতাম। তো চলুন চাল কলাটা এবারে মাখি। মাও প্রত্যেক দিন চাল কলা খায়, আর এই আমাদেরকেও প্রত্যেক দিন চাল কলা খাওয়ায়। এনে দিয়েছে বলো কাঁচা মিঠে আম খেয়ে নে।
কে আবার এনে দিয়েছে? যে ক্যামেরাটা ধরে আছে সেই এনে দিয়েছে।
তো একটু ক্যামেরা ধরে বলো, আমার বর আমাকে কাঁচা মিঠে আম এনে খাওয়ায়,
আমার বর আমাকে ভালো কাঁচা মিঠে আম এনে দিয়েছে বন্ধুরা, তাই জন্য আমি খুব খুশি হয়েছি বন্ধুরা।
সব কিছু এনে খাওয়ায়, কিন্তু বরকে একটা প্লেট পর্যন্ত দেয়নি, দেখুন হাতে ধরিয়ে দিয়েছে।
এমনি খাও আর প্লেট নিচ্ছি, এমনি হয় না আবার প্লেট।
হুম হুম হুম। আচ্ছা তুমি একটা ঘটনা বলো, আমার ভাইয়ের ঘটনাটা বলো সেদিনকে।
কোনটা বলো? তুমি বলো,
আরে পাকা আমের মধ্যে পোকা বেরিয়েছিল বলো না।
তুমি বলো, তুমি বলো,
আমার ভাই সেদিনকে কারখানার ওখানে ওদের গাছ আছে, ঠিক আছে, সেখানে পাকা আম পেয়েছে, পাকা আমগুলো চুষে চুষে খায় না পেপসির মতো, বলতে দাও,
বলতে খাইয়ে দেবো।
কামড় খেলাম। পাকা আমগুলো পেপসির মতন চুষে চুষে খায় না, ওরমভাবে খেয়েছে। লাস্ট পোর্শনে গিয়ে যখন চোকলাটা ছাড়িয়েছে, দেখছে ভেতরে পোকা একেবারে গিজগিজ গিজগিজ করছে। ততক্ষণ আর 80% আম খাওয়া হয়ে গেছে। তো সেই সময় কারখানার ছেলেপিলেরা দেখে খুব হাসাহাসি করেছে। হাসারই তো ব্যাপার, একটা গোটা আম খেয়ে লাস্টে দেখছে আমটার ভেতরে এত নাকি পোকা।
ও বলছে লাস্টে আমি কি করবো ভেবে পাচ্ছি না, আমার গা হাত পা মনে হচ্ছে।
বলছে আমার মুখের মধ্যে আমি মারি, নিজেকে নিজে মারি, আমি কি করবো আমি ভেবে পাচ্ছি। বলছে আমার হাত ফাত কাঁপছে পুরো এরকম এরকম।
আর আমটা নাকি হেভি টেস্টি ছিল, ফার্স্ট টাইম খাচ্ছিল।
তাহলে এরকম গাছ পাকা আম ডাইরেক্ট খেয়ে নেওয়া উচিত না, গাছ পাকাতেই বেশি পোকা হয়।
হ্যাঁ হুম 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 হুম।
কপালে থাকলে ভালো আমেও পোকা বেরিয়ে, কপালেরও ব্যাপার আছে। বাবা রে,
দেখি তো এক্ষুনি আমার লোক উঠে যেত, এইখানটায় আঙুলটা ছিল আর জোরে এইদিকে চলে গেছে গেটটা।
ওটা দরজাটা প্রচুর জোর ঝড় দিচ্ছে, প্রচুর জোর।
এমনিতেও না ঝড় দিলে আমাদের ছাদে একটু বেশি উৎপাত হয়, কারণ এই যে জানলাগুলো নেই, আর হাওয়াতে পুরো ধুম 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 আওয়াজ হয়।
ও হেভি লাগছে, হেভি হেভি।
আমাদের অ্যাডভেস্টারটাতে ঠিক মতো নিয়ে টিয়ে মারেনি স্ক্রুড্রাইভার, হাওয়াতে হুড় হুড় করে, সব মিলিয়ে মুশকিল।
লাইটটা তুমি তোমার মুখে দাও, লাইটটা ক্যামেরায় পড়ছে।
কিন্তু যা আরাম লাগছে এটা ভাষায় বলে প্রকাশ করার মতন নয়, দারুণ লাগছে।
হেভি লাগছে, হেভি।
আমার কিছু পাতা পুতা শুকাতে দেওয়া ছিল, ওগুলো ওখানে করে দিলাম। এই কালকে তোমাকে ব্রাহ্মী শাক খাওয়াবো, তুমি সব ভুলে যাচ্ছ আজকাল।
কেন কি ভুলে যাচ্ছে?
ব্রাহ্মী শাকের রস করে খাওয়াবো,
ব্রাহ্মী শাক, হ্যাঁ ব্রাহ্মী শাক খেলে নাকি খুব ইয়ে হয়, বুদ্ধি বাড়ে, ব্রেন ভালো থাকে।
ব্রেন ভালো থাকে। বুদ্ধি তো বাড়ে না, সত্যি বলতে বুদ্ধি যেটুকু যাচ্ছে ভগবান দিয়ে দেয়। মেন হচ্ছে ব্রেন ভালো থাকে, ব্রেন সেলস গুলো ভালো থাকে, মানুষ তাড়াতাড়ি পাগল টাগল হয়ে যায়।
দেখুন দূরে গাছটা কিরকম ভাবে মানে ইয়ে হচ্ছে, সজনে
সজনে গাছটা দেখো না, সজনে গাছটা মনে হচ্ছে নাচছে, ইয়ে হাওয়া
এসব দেখা যাবে না। আমাদের এই গেটটা ডেঞ্জার ভাবে নড়ছে গো, গেটটা বেঁধে দাও, বেঁধে দাও গেটটা একটু দড়িটা দিয়ে।
বেঁধে দেবো, বাঁধবো না, এখন চলে যাবো তো আমরা নিচে।
না একটু হাওয়া খাই, না চলে যাই গো নিচে, ডিনার ফিনার কারেন্ট চলে যাবে এক্ষুনি।
এক্ষুনি কারেন্ট চলে গেলে ভয়ের চোটে আমরা কি করবো ভেবে পাবো না, তার থেকে চলো ভাই পালাই।
তার থেকে ভাই তালা মেরে দিই, চলো তালা মেরে দাও।